চলবো না, কোনো মামলাই চলবো না, কোনো মামলা দিলে মামলা বাইকে লাবু।
আমরা মিটার ছাড়া গাড়ি চালাইতে চাই।
এই মিটার দ্বারা আমরা গাড়ি চালাবো না, এই মিটার চলবে না, এই মিটারের মামলা চলবে না। আমাদের যে বড় ভাই আজকে আন্দোলনে সামিল হয়ে মারা গেছে, তার কি হবে সেই জবাব বিআরটি চেয়ারম্যান সাহেবের দিতে হবে। ওনার পদত্যাগ চাই।
বিআরটি চেয়ারম্যানের পদত্যাগ চাই। 50,000 টাকার মামলা উনি পাশ করছে। আমরা মিটার ছাড়া গাড়ি চালাইতে চাই।
চলবে না, ডাইরেক্ট মিটার চলবে না। কোনো মামলা চলবে না।
কথা শোনেন আমার, কোনো মামলা দিতে পারবো না। এক ড্রাইভাররা দিয়ে খাইতে যাবে, ভাত খাইতে যাবে বা কিছু, ঠাস করে একটা রং পার্কিং মামলা, ভুয়া মামলা দিয়ে দিতেছে। এটা কেন? একটা ড্রাইভার কোথা থেকে টাকা পাবে? টাকাটা পাবে কোথা থেকে তারা?
দুটা কথা বলবো। আমাদের বাংলাদেশের সকল মানুষ, আসসালামু আলাইকুম। সবাই শুনেন, আমরা 50,000 টাকা মামলা কই থেকে দেবো? সিএনজি চালায় পাই 500, পাই 1000, 800। টাকা পাবো কই? ওকে বাড়ি বিচ্ছা দেবো না আমার বউরে বন্ধক দেবো? কোন কথা কইবেন সবাই? ন্যায্য কথা কন, ন্যায্য কথা কন। আমরা মামলার টাকা দিতে দিতে আমরা পাগল হয়ে গেছি। আমরা কিস্তি উড়াইয়া মামলার টাকা শোধ করছি, কিস্তি উড়াইয়া না খাইয়া পেটে পাথর বাইন্ধা মামলার টাকা শোধ করছি ভাই। এখন আমরা কই যাবো? আমরা রাস্তায় নামে গেছি পেটের দায়ে। মামলা চলবো না, কোনো মামলাই চলবো না, কোনো মামলা দিলে মামলা বাইকে লাবু।
আমাদের নিয়ে একটা বাজি খেলা তৈরি হয়েছে। আমাদের বাজি খেলা করতেছে এই যে মালিক সমিতির, এই যে বিআরটির যে চেয়ারম্যান সাহেব আছেন, উনি দীর্ঘ 15 বছরে অতিরিক্ত পরিমাণ ঘুষের টাকা খাইয়া উনি এই স্বাধীনের পরে 5 তারিখের পরে ওনার ঘুষের টাকা যাচ্ছে না বাসায়, উনি ঘুষের টাকার পাগলে এখন উনি একটা আইন বের করছে। এই আইনটার পক্ষে আমরা থাকতাম যদি উনি বলতো সিএনজিতে কোনো মানুষ মার্ডার হইলে অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার জরিমানা 50,000 টাকা অথচ 6 মাস জেল, এটা আমাদের মেনে নেওয়া সম্ভব। কিন্তু উনি এখানে একটা আইন করেছেন, সিএনজি ড্রাইভাররা যদি কন্ট্রাক্টে প্যাসেঞ্জার ভাইদেরকে আনা নেওয়া করে, তাদের সেবা দেয়, তাহলে 50,000 টাকা জরিমানা অথবা 6 মাস জেল।
আজকে দেখেন বড় বড় গাড়ির ব্যাপারের আইনগুলো দেখেন, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশ ছাড়ছে তাদের কি আইন, যারা ব্যাংক লুট করেছে তাদের কি আইন, যিনি চেয়ারম্যান হইয়া আওয়ামী লীগের চেয়ারম্যান হয়ে আজকে সব ওই বিআরটিতে আছেন, উনি লাইসেন্স থেকে ঘুষ খায়, উনি একটা চালক পরীক্ষা দিতে গেলে সেখান থেকে ঘুষ খায়, উনি হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, ওনার কি আইন হবে? ওনার এখানে আসতে হবে। এই মিটার দ্বারা আমরা গাড়ি চালাবো না, এই মিটার চলবে না, এই মিটারের মামলা চলবে না। আমাদের যে বড় ভাই আজকে আন্দোলনে সামিল হয়ে মারা গেছে, তার কি হবে সেই জবাব বিআরটি চেয়ারম্যান সাহেবের দিতে হবে। ওনার পদত্যাগ চাই।